দেখো, এইভাবে মাগনা মাগনা প্রেম করতে না আমার একদম ভালো লাগে না। কতদিন তোমার পিছনে ঘুরেছি, তুমি তো আমার পিছনে এক টাকাও খরচ করো নাই। আর ওই যে পাশের গ্রামে যে কদম আলী ভাই, হয়তো আমার পিছনে অনেক টাকা খরচ করে ফেলেছে। এই যে শাড়ি দেখতেছো না, গহনা দেখতেছো না, এই সব কিছু তো ওই দিয়েছি। তাই তোমার সাথে কথা বলার মতো রুচি নেই, রাখো ফোন।
এই জরিনা, জরিনা, এখানে একা একা কি করো?
কি যেমন চা তাই করি, তোমার কি?
আমি তোমারে ওই যা বলছিলাম, কেন তোমার বিয়ের প্রস্তাব দিলাম।
কি বলছিলা? এই বুইড়া, তোমার বয়সটাকে একবার দেখেছো? আমি হইলাম ষোলো বছরের যুবতী মাইয়া, আর তুমি এই বয়সে আমারে বিয়া করতেছো? তোমার তো সাহস দেখে আমি অবাক হয়ে যেতেছি।
আরে তুমি কি সাহস দেখে অবাক হয়ে যাচ্ছ? তোমার কথা হলো কি যে আমার বউ নাই, আমার জমি জমায় কোনোটার অভাব নাই, বাড়ি গাড়ি সবই আছে, শুধু নাই পরাণের কলিজা, বউ নাই বউ।
হুম, এই বউ রাখতে হইলে কত পরিশ্রম করতে হয় তুমি কি সেটা জানো? সারা রাত ভরে টেম্পু চালান লাগে, সেই টেম্পু চালানোর মতো তোমার ভিতরে কি তেল মোবিল কিছু আছে? কিছুই তো নাই। হ্যাঁ,
এই একটা কথা কলে ভুল তুমি, আমার তেল মোবিল আছে কি না আছে তুমি একদিন টেস্ট করে দেখো।
কি আমি টেস্ট করতাম?
হ্যাঁ
তোমার তো সাহস দেখে আমার অবাক হচ্ছি। এই আমি টেস্ট করব কেন? তুমি কি আমাকে ফালতু মেয়ে মানুষ মনে করেছো নাকি? আমি হইলাম একটা যুবতী ইনটেক, মানে কুমারী মেয়ে, আমি তো এগুলো দ্বারের কাছেও নাই।
না শোনো একটা কথা কই, তুমি যা কিছু বলো না কেন তোমারে আমার ভালো লাগিছে। আমি কত মেয়ে দেখছি, ন্যাংরা কানা খোড়া কত মেয়ে দেখছি, একটা আমার পছন্দ হয় না, কিন্তু তোমার আমার পছন্দ হয়। তাই তোমারে আমি প্রস্তাব দিছি যে বিয়ে করে আমার ঘরে থাকি সুখী হবা। তোমার জামাই নাই, জামাই অনেকদিন মারা গেছে, সেই জন্য আমি বলছিলাম কথাটা। এখন তুমি কি কও তা?
দেখো, তুমি যখন আমার পিছনে এত ঘুরতেছো, একটা কাজ করি, খালি কলসি তো আর এমনিতে বাজে না, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক কইছো।
এই যে ওই যে পাশের বাড়ি, পাশের গ্রামে কদম আলী ভাই আছে না, সে তো আমার পিছনে অনেক খরচ করে।
হ্যাঁ,
তুমি যদি তুমি কিছু দিতে পারো হয়তো ভাইবা চিন্তা দেখতে পারি।
এই কত মালিক কয় টাকা দেয়, কয় টাকা তোমার সাথে খরচ করেছে, তুমি যা চাবা আমি তোমার তাই নেবো, দরকার হয় দশ বিঘে জমি রেখে দেবো আমার।
সত্যি কথা তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আমি যাইগা। কালকে, কালকে না, তুমি বরঞ্চ একটু পরে আসো, ঠিক আছে? আমি ভাইবা চিন্তা তোমার একটু পরে জানাতেছি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে যাও। এইবার আর রাজি হয়েছে, যায় কিছু করা যাবে। দশ বিঘে কেন, আমি বিশ বিঘে দেবো, বিশ বিঘে দেবো, বিশ বিঘে দিয়ে আমি ওরে ঘরে আনবো, তারপরে আমার যা হয় তাই হবে। দরকার হয় আমার বাড়িঘর কিছু রাখো না, কিন্তু ওরা আমার পছন্দ হয়।